নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। না বললেই নয়, যেটি আমাদের জন্য দরকার, সেটি অবশ্যই আমাদের শোনারও দরকার। প্রিয় দর্শক, যারা আমরা কুরবানি দিব, কুরবানির ক্ষেত্রে আমাদের কয়েকটি বিষয় খেয়াল করতে হবে। কুরবানির দিন যখন আমরা কুরবানি দিই, কুরবানির ক্ষেত্রে আমরা যে ভুল কাজগুলো করে থাকি, সেটি ভুলের কারণে আমাদের কুরবানি নষ্ট হয়ে যেতে পারে। কারণ আমরা যে কাজগুলো করি সেটি অত্যন্ত খারাপজনক এবং মাকরুহে তাহরিমি হয়ে থাকে। কারণ আমরা যখন কুরবানি দিই, কুরবানির দিনে আমরা এক নম্বর যে ভুল কাজটা করে থাকি সেটি হচ্ছে, কুরবানির দিন আমরা গরু যখন কুরবানি দিই তখন অনেকের পরনের ভিতরে গায়ের মধ্যে শর্ট প্যান্ট থাকে, শর্ট জাঙ্গিয়া বা শর্ট প্যান্ট যত কিছুই বলি, এগুলো আমাদের পরনে থাকে। দুই নম্বর কাজ হচ্ছে, আমরা কুরবানির দিন যখনই আমরা কুরবানি দিই তখনই আমরা গান বাজাই, অর্থাৎ বড় বড় বক্স বাজিয়ে গান বাজিয়ে আমরা কুরবানির কাজগুলো করে থাকি। তিন নম্বর যে ভুল কাজটা আমরা করে থাকি সেটি হচ্ছে, যখনই নামাজের সময় হয় নামাজের প্রতি আমরা ভ্রুক্ষেপ করি না, কারণ খেয়াল করি না, আমাদের অজান্তেই নামাজের সময় চলে যায়। আবার বলা হয় যে হাতের কাজটা শেষ করেই তারপরে নামাজটা পড়ব। এরপর আমরা যে ভুল কাজটা করে থাকি সেটা হচ্ছে, গরিবদেরকে যখন আমরা কোরবানির গোস্ত দিই, তো গোস্তের ক্ষেত্রে মানুষের ভিড় হয়ে যায়, তখনই অনেক গরিবের মধ্যে এমন এক চাপ সৃষ্টি হয়, ব্যথা পেয়ে থাকেন বা ওনারা এরকমভাবে একটা অবস্থার মধ্যে পড়ে থাকে, যার কারণে আমাদের গোস্তগুলা নিতে গিয়ে তাদের অনেক খারাপ অবস্থা হয়ে থাকে। অতএব যখনই আমরা এই কাজগুলা করব তখনই আমরা গুনাহের কাজ যাতে না হয় সেগুলি দিকে খেয়াল করব। অতএব আমরা এই কুরবানির দিনে আমরা এই জিনিসগুলো ইনশাআল্লাহ খেয়াল করব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুক।